এখন যেখানে এসেছি সেটা হচ্ছে মাউন্ট ফুজির পাদদেশে একটা লেক আছে যার নাম হচ্ছে কাওয়াগুচিকো। সেই কাওয়াগুচিকোর একদম লেকের ধারে, এবং এই লেক এবং এই হচ্ছে mount fuji, এই হচ্ছে লেক এবং এই হচ্ছে mount fuji. আশপাশটা খুব সুন্দর। আমরা কাওয়াগুচিকো স্টেশন থেকে একটা বাস করে এখানে এলাম। এখানে দুদিনের আনলিমিটেড বাস রাইডের জন্য টিকিট পাওয়া যায়, সেটা আমরা কেটে নিয়েছিলাম কালকের জন্য এবং আজকের জন্য। তো আজকে আমরা সারাদিন ঘুরে বেড়াবো বাসে করে। এই মাউন্ট ফুজির চারপাশে অনেকগুলো লেক আছে, সো লেকগুলোকে যাবো। লেকের মধ্যে বোট রাইড করার প্ল্যান আছে, রোপওয়ে করে ওপর থেকে উঠে mount fuji দেখার ভিউ আছে। বাট সত্যি কথা বলতে আকাশ পরিষ্কার থাকলে যে কোনো জায়গা থেকেই মাউন্ট ফুজিকে দেখা যায়, এর জন্য বিশেষ উঁচু জায়গাতে ওঠার কোনো প্রয়োজন পড়ে না। আমার তো মনে হলো না। এত সুন্দর পরিষ্কার ভিউ, এর চেয়ে আর ভিউ পরিষ্কার কি হতে পারে। তো এইদিকে mount fuji এবং এইদিকে হচ্ছে পাহাড়, যে পাহাড়ের রং অলরেডি চেঞ্জ হয়ে গেছে এবং চেঞ্জ বেশ কিছু অংশ বাকি আছে, এখনও চেঞ্জ হওয়া বাকি, কিন্তু অলরেডি ফল কালার আসতে শুরু করে দিয়েছে। এখানে গাছের পাতার রং লাল হতে শুরু করেছে। এগুলো হচ্ছে বিশ্ববিখ্যাত জাপানিজ ম্যাপল। আকাশ পরিষ্কার নীল এবং সেই নীলের মধ্যে এই mount fuji, যার চূড়ায় বরফ পড়ে রয়েছে। প্রচণ্ড সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। আর এই সেই কাওয়াগুচিকো লেক। এই লেকে ইচ্ছে আছে আজকে বোট রাইড করার। দেখা যাক যদি সময় আমাদের সাথে থাকে এবং যদি সময় পাওয়া যায় তাহলে ডেফিনেটলি এই লেকে বোট রাইডও করবো, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।